পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন বলেছেন, পুলিশের প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার সীমিত করার প্রস্তাব দেওয়া হবে। এই অস্ত্রের ব্যবহারের নীতির ক্ষেত্রে ইউরোপের বিভিন্ন দেশের মডেল অনুসরণ করা হবে। তিনি আরও বলেন, পুলিশ যাতে কোনোভাবেই সাধারণ মানুষের প্রতিপক্ষ না হয়, পুলিশকে প্রশিক্ষণ দেওয়া হবে যে যাতে প্রাণহানিকর অস্ত্র তাদের ব্যবহার করতে না হয়। আজ রবিবার দুপুরে বিগত পনেরো বছরে পুলিশের নির্যাতনে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত ও তাদের পরিবারের নির্যাতিত ও গুমের শিকার এবং জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময়কালে পুলিশ সংস্কার কমিশনের প্রধান এসব কথা বলেন। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, পুলিশ সংস্কার কমিশনের সঙ্গে বিগত পনেরো বছরে পুলিশ নির্যাতনের বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত ও তাদের পরিবারের নির্যাতিত ও গুমের শিকার এবং জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ পরিবারের সদস্যদের মধ্যে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে অনুষ্ঠিত মত বিনিময় সভায় পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন ও কমিশনের সদস্য আবু মমতাজ সাদ উদ্দিন আহমেদ, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ হারুন চৌধুরী, মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ গোলাম রসুল, শাহনাজ হুদা, A S M Nasir Uddin Elan মত বিনিময় সভায় অংশগ্রহণ করেন। মত বিনিময় সভাটি সঞ্চালনা করেন কমিশনের শিক্ষার্থী প্রতিনিধি ও সদস্য মোহাম্মদ জারিফ রহমান।